আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস, যারা হোটেল পরিবর্তন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিন হঠাৎ করেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির ৫ শীর্ষ নেতার রহস্যজনক কক্সবাজার সফর নিয়ে চলছে আলোচনা সমালোচনা। হঠাৎ করেই তারা কোনরূপ নোটিশ ছাড়াই তাদের হোটেল পরিবর্তন করেছেন। তারা বর্তমানে গোয়েন্দা নজরদারিতে রয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, আচরণবিধির খসড়া ইসি সভায় উঠছে আজ। নির্বাচনী প্রচারে এআইয়ের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা। জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ থাকবে। ভোটারদের বিভ্রান্ত করতেই ডিপফেক, মিথ্যা, পক্ষপাতমূলক, অপপ্রচারণামূলক, কুৎসা ও মানহানিকর কন্টেন্ট যেমন এডিট ভিডিও, অডিও বা বানোয়াট খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা যাবে না। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা বিএনপির বিজয় বললেন ডক্টর আব্দুল মঈন খান। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণাকে বিএনপির একটি রাজনৈতিক বিজয় বলে উল্লেখ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জানাবো, ভারতের উপর উচ্চহারে শুল্ক আরোপ, যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের সামনে বড় সুযোগ। রাশিয়া থেকে তেল কেনায় ভারতের উপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই শুল্ক আরোপের পর যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পোশাক সহ বিভিন্ন ধরনের পণ্য রপ্তানি এবং দেশি বিদেশি বিনিয়োগ বাড়ার বড় সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক বর্তমানে ২০%, অপরদিকে ভারতের উপরে আরোপিত শুল্কের পরিমাণ ৫০%। এবং সর্বশেষ জানাবো, ঘানায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই মন্ত্রীসহ নিহত ৮। ঘানায় একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এডওয়ার্ড ওমানে বোয়ামা সহ এবং পরিবেশ মন্ত্রী ইব্রাহিম মুরতালা মোহাম্মেদ নিহত হয়েছে। এই ঘটনা আরও ৬ ব্যক্তি নিহত হয়েছে বলে বিবিসি থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
গোয়েন্দা নজরদারিতে হাসনাত সারজিস জারা হোটেল পরিবর্তন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে হঠাৎ করেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি শীর্ষ পাঁচ নেতা রহস্যজনক কক্সবাজার সফর নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগাম বিলাসবহুল রিসোর্টে ওঠেন তারা। পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এর মধ্যে আজ হঠাৎ করে রিসোর্ট ত্যাগ করেছেন তারা। এরপর কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকাল 3টার দিকে ওঠেন শহরের অভিজাত হোটেল প্রসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তনের উপর নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই এবং এনএসআইয়ের একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত 2 দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারি নয়, বরং গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনৈতিক নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানো নোটিশ সব মিলে সফরটিকে ঘিরে উঠেছে এক ধোঁয়াশা এবং কৌতূহল। বেলা 11:30টার দিকে Bangladesh বিমানের বিজি 433 ফ্লাইটে কক্সবাজারে পৌঁছান এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। ভবিষ্যতে তারা যদি কোনো ধরনের সমস্যায় পড়ে তাহলে দল কি পদক্ষেপ নেবে, এ কারণে দলকে জানানো হয়নি বলে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আচরণবিধির খসড়া ইসির সভা আজ, নির্বাচনী প্রচারে এআইয়ের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর যে নতুন নির্বাচন দিচ্ছেন, এই নির্বাচনের সময় কোনরূপ এআই ব্যবহার করে কোনো নির্বাচনী প্রচারণা চালানো যাবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে জানানো হয়েছে, কিছু কিছু ব্যক্তিবর্গ আছে যারা এআইকে ব্যবহার করে তাদের পক্ষে নির্বাচনী প্রচারণা করে থাকেন, তাদের বিরুদ্ধে এবার কড়া বার্তা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালিত করলে তাহলে সেই দলের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। কারণ এআই ব্যবহার করে অনেকেই তার দলের পক্ষে প্রচারণা এমনভাবে চালাচ্ছেন যেটা দেখে মনে হচ্ছে আসলে বাস্তবেই এটি সত্যি, কিন্তু সেগুলো যে এআই দ্বারা নির্মিত কোনো ভিডিও বা ফেক ভিডিও সেটি আসলে সহজে বোঝা যাচ্ছে না। তাই নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এই বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কেউ যদি নির্বাচন কমিশনকে অবগত না করে এআই ব্যবহার করে তার দলের পক্ষে কোনো রূপ প্রচারণার কাজ করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনকি তাদের জামানত বাতিল করা হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর bangladesh অনেকগুলি সমস্যা অতিক্রম করেছে। এরই মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে যুক্তরাষ্ট্রের শুল্ক। সে শুল্ককে একটি এমন স্থিতিশীল পর্যায়ে নিয়ে এসেছেন যে bangladesh এর জন্য সেটি অত্যন্ত লাভজনক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে ভারতের নরেন্দ্র মোদী, তার উপর এখন যুক্তরাষ্ট্র 50% শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে বড় ধরনের বাণিজ্য সংঘাত শুরু হতে পারে। আর এতে সবথেকে বেশি লাভবান হবে bangladesh, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে bangladesh এই ক্ষেত্রে লাভবান হতে পেরেছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা বিএনপির বিজয় বলেন ডক্টর আব্দুল মঈন খান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেটাকে সাধুবাদ জানিয়েছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচনের ঘোষণা করেছেন সেটা বিএনপির পক্ষে রায় বলে মন্তব্য করেছেন তারা। তারা বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপির বিজয়, কারণ লন্ডনে তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার একটি মিটিং করেছিলেন, সেখানে তিনি জানিয়েছেন আমরা ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনের আয়োজন করতে পারি। তাই ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের আয়োজন হতে চলেছে সেটিকে বিএনপির বিজয় বলে বিএনপির নেতাকর্মীরা আগেই মন্তব্য করেছে। এরপর ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে নির্বাচন কমিশন ইসিকে একটি চিঠি পাঠানো হয়েছে। তিনি আরও বলেছেন, দীর্ঘদিনের গণতান্ত্রিক আন্দোলনের ফলে এই নির্বাচন ঘোষণার পথে সরকার এসেছে। তবে শুধু তারিখ নয়, বিএনপি চায় একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। এই লক্ষ্যে তিনি দলীয় নেতাকর্মীদের এখন থেকেই প্রস্তুতি নিতে আহ্বান জানান। আজ সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রি মাঠ থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বের করা বিজয় র্যালিপূর্বক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এই কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের বাজারে bangladesh এর সামনে বড় সুযোগ, ভারতের উপর উচ্চ হারে শুল্ক আরোপ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প নাকি তার বন্ধু, আর bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নাকি শুধুমাত্র রিপাবলিকানদের সঙ্গে সম্পর্ক, অর্থাৎ বাইডেনের দলের সঙ্গে সম্পর্ক। তাই তারা বলেছিল bangladesh এর উপর উচ্চহারে শুল্ক আরোপ করা হবে, তবে ভারতের বন্ধু ডোনাল্ড ট্রাম্প এই উচ্চহারে শুল্ক আরোপ করবে না তার উপর। কিন্তু অবশেষে দেখা গেল bangladesh এর উপরেই শুল্কের পরিমাণ মাত্র 20%, অপরদিকে ভারতের উপরেই শুল্ক এখন দাঁড়িয়েছে 50%। আর এরই মাঝে bangladesh এর তৈরি পোশাক রপ্তানিতে অনেক ভালো অবস্থানে যেতে পারবে bangladesh, কারণ ভারত 50% শুল্ক দেওয়ার ফলে ভারতের রপ্তানি ব্যাহত হবে। এই সুযোগকে কাজে লাগিয়ে bangladesh ভালো অবস্থানে যেতে পারবে, যেটা bangladesh এর জন্য খুবই ভালো একটি অবস্থান হয়ে দাঁড়াতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের চেষ্টায় bangladesh এর এই নিম্নহারের শুল্ক পেয়েছে, যেটা bangladesh এর ব্যবসা বাণিজ্যের জন্য খুবই ইতিবাচক ঘটনা। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় ইকোনমিক জোন তৈরি করে বিদেশিদেরকে ইনভেস্টে সরকার আগ্রহ দেখাচ্ছে। এই ক্ষেত্রে যদি আরও বড় বড় প্রতিষ্ঠান bangladesh এ আসে এবং এই দেশ থেকে তারা নির্দিষ্ট পণ্য তৈরি করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, এই ক্ষেত্রে bangladesh এর অবস্থান আরও ভালো পর্যায়ে চলে যাবে, যেটি bangladesh এর জন্য অনেক দীর্ঘদিনের একটি কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল, যেটি বাস্তবায়ন করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তার প্রতি চিরকৃতজ্ঞ থাকা উচিত বাংলাদেশিদের। আর ভারতের উপরেই উচ্চ হারে শুল্ক, এই সুযোগটি কাজে লাগিয়ে bangladesh এর উচিত ব্যবসায় আরও বিনিয়োগ করা এবং bangladesh থেকে প্রচুর পরিমাণ যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করা।